আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জোরপূর্বক ক্ষমতা থেকে সরানো হয়েছে। আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অনুরোধ করব অতি দ্রুত তাকে তার দেশে পূর্ণ মর্যাদায় ক্ষমতায় বসানোর জন্য।
মোহাম্মদ ইউনূসের বাসভবন এই মুহূর্তে ঘিরে ফেলেছে সেনাবাহিনী।
এদিকে এবার হাজার হাজার সৈন্য নিয়ে শেখ হাসিনা দেশে ঢুকছে। ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করে কঠিন পরিস্থিতি তৈরি করে। দেশের প্রতিটা জনগণ এবার আতঙ্কে আছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
আবারও হাসনাত, নাহিদ, জামাত, শিবির, চরমোনাই যৌথ ডাক আসছে। সবাই জরুরি ভিত্তিতে প্রস্তুত থাকুন, রাজপথে নামতে হবে। চারদিক থেকে আর এক বিপ্লবের পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি।
আওয়ামী লীগ যারা নাকি সমর্থককারী আছেন সবাই মিষ্টি মুখ করেন, কারণ আপনাদের জন্য বিশাল বড় একটা সুসংবাদ। আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মুকদ্দমা সেগুলো তো বাতিল হবে। অন্যদিকে ঠিক সেই জায়গাটাই কোপ দিছে অন্তর্বর্তীকালে সরকারকে।
বেআইনি আদালতে আমাকে শাস্তি দেয় কি আমি আদালতের অবমাননা করেছি? আরে আদালত কই যে অবমাননা? অবৈধভাবে ক্ষমতা দখলকারী তাদের আবার অবমাননা, তার মান সম্মান জ্ঞান আছে?
বাঘের মতো গর্জন করে, বাঘের মতো। কারা জানি বলতো এনসিপির পোলাপান যদি ডাক দেয় দশটা পোলাপান তো আসবে না, ওদের ডাকেতে এখন কেউ আসে না। আপনারা আপনাদের বলছি।
প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানা রকমের সমালোচনা অনেকদিন থেকেই শোনা যাচ্ছে। সরকার গঠনের পর থেকে প্রফেসর ইউনূস তার নিজের সার্কেলের লোকজনকে নিয়ে সরকার গঠন করেছেন।
বলেছে কথা।
শেখ হাসিনা কোনো হত্যা নির্দেশ দেননি
দেননি। যে সমস্ত কথাবার্তা এসছে সেগুলো কল্পিত, উদ্দেশ্য প্রণোদিত, রাজনৈতিক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং যেগুলো কোনো সত্যিকারের ভিত্তি নাই।
ওয়ান ইলেভেনে ছিল মাইনাস টু ফর্মুলা, এবার সে নিয়ে আসছে মাইনাস থ্রি ফর্মুলা। তো বিএনপির ভাইদেরকে বলবো যে আপনারা লম্ফ জম্প করবেন না।
ডক্টর মোহাম্মদ ইউনুস, এই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন, মানুষের সাথে আপনি প্রতারণা করছেন।
এইভাবেই ডক্টর ইউনুসের বিরুদ্ধে রাজপথের মধ্যে অনেক মানুষ সরাসরি কথা বলতেছে। অন্যদিকে শেখ হাসিনার পরিকল্পনায় বাংলাদেশের মধ্যে উত্তাল পরিবেশ তৈরি হয়েছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন আওয়ামী লীগ কর্মীরা প্রতিনিয়ত গোপনে পরিকল্পনা করে আসছিল যে দেশের মধ্যে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে এবং বিভিন্ন আন্তর্জাতিক সহযোগিতা পেয়ে তারা বিশাল শক্তিশালী হয়ে বাংলাদেশের মধ্যে মানে বাংলাদেশের জনগণদের রুখে দাঁড়াবে। দর্শক শ্রোতা, এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই ভারতের সৈন্য সহযোগিতায় কীভাবে শেখ হাসিনা কী করতেছে। অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট একদিকে রাষ্ট্রপতিকে নিয়ে, সমন্বয়কদের নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে অনেকে যে অনেক কথা বলতেছে সেগুলো আপনাদেরকে ধারাবাহিকলি দেখাবো। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সবার আগে আমি বলতে চাই যে আওয়ামী লীগ যারা নাকি সমর্থককারী আছেন সবাই মিষ্টি মুখ করেন, কারণ আপনাদের জন্য বিশাল বড় একটা সুসংবাদ। আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার এগেনস্টে যত মিথ্যা মামলা মুকদ্দমা সেগুলো তো বাতিল হবেই। অন্যদিকে পাঁচই আগস্ট কিংবা কোটা আন্দোলনের নামে যেই মব জাস্টিস হয় বাংলাদেশে এবং যেই গণহত্যা হয়, সবচেয়ে বড় আপনার ম্যাটোগুলাস ডিজাইনটা সাজায় আবু সাইদকে, তারা নিজেরাই হত্যা করে, তো সেটাকে কেন্দ্র করেই তো এত কিছু। তো সমস্ত কিছু কিন্তু বর্তমান আপনার জাতিসংঘ থেকে রিপোর্ট চাইছে, ময়না তদন্ত চাইছে, এটা কিন্তু দিতে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যখন নাকি আপনার আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠিত করে অন্তর্বর্তীকালীন সরকার, দেখেন একটাবার কেমনে নিজের পায়ে নিজেই কুড়াল মারছে। যখন নাকি ট্রাইব্যুনাল গঠিত করে ঠিক তখনই জাতিসংঘ থেকে বলছিল যে বিরোধী দল বা যারা নাকি বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত করছে বাংলাদেশে, সেই দল বিএনপি, জামায়াত, যে তো কটা দল আছে বাংলাদেশে, সমস্ত দলের মানে যারাই মারা যায় থাকুক না কেন, সবার ময়না তদন্ত রিপোর্ট করার জন্য চার মাস সময় দিয়েছিল জাতিসংঘ থেকে, আর এটাকে ফু দিয়ে উড়িয়ে দেয় অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আর যখন নাকি আপনার ডক্টর ইউনুসের এগেনস্টে আপনার কি বলে নেদারল্যান্ডে মানে আন্তর্জাতিক যে ক্রিমিনাল কোর্ট আছে, হ্যাঁ, সেখানে নাকি মামলা করে আপনার জাতিসংঘ থেকে কিংবা আমেরিকা থেকে, তখন এদের হোশ ফিরে আসছে। বুঝতে পারছেন? মানে শেখ হাসিনা তিনি গণহত্যা করে নাই, শেখ হাসিনা তিনি পাঁচই আগস্ট ওই যে স্নাইপার দিয়ে গুলি করে নাই, শেখ হাসিনার হুকুম দ্বারা বা শেখ হাসিনা যে ফোন কলের রেকর্ডটা বা আপনার ভাইরাল হয়েছে যে শেখ হাসিনা নির্দেশ দিছে তাপসের সাথে কথা বলে, এই ধরনের পরিকল্পনা যে বর্তমান ম্যাট্রোগ্লাস ডিজাইন সাজানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, এগুলা সমস্ত কিছু ইনকোয়ারি করা হবে। দেখেন ভাই, বর্তমান যে যুগ বা বর্তমান যে প্রযুক্তি, আপনি আমার কথাও নকল করতে পারবেন, খুবই সহজ, এ এর মাধ্যমে, খুবই সিম্পল একটা ব্যাপার, বুঝতে পারছেন? শেখ হাসিনা যে গণহত্যার যে ফোন রেকর্ডটি তাপসের সাথে শেখ হাসিনা কথা বলছে, তো এটা কি তাপস ভাইরাল করে দিছে না শেখ হাসিনা নিজে ভাইরাল করছে বলেন তো? তাহলে এটা প্রকাশ করলো কে? কে করছে? ও তথ্য বাবা নাহিদ ইসলাম করছে। নাহিদ ইসলামের আগে তো ইয়ে ছিল, জুনায়েদ আহমেদ পলক ছিল, তাই নয় কি? ছিল কিনা? এই গুগল বাংলাদেশের মানুষকে বোঝানো গেলেও আন্তর্জাতিক যেই আপনার গণমাধ্যম আছে, আন্তর্জাতিক বা জাতিসংঘ যে আছে ভাই, জাতিসংঘকে কি আপনি এই মানে খিরি পানটা খিলাইতে পারবেন বলেন তো? ঠিক সেই জায়গাটাই কোপ দিছে অন্তর্বর্তীকালে সরকারকে। দেখেন শেখ হাসিনা যে তিনি বলতেছে যে আমি আইনের মুখামুখি হব, বা তিনি আপনার ভারতের গণমাধ্যমের সাথে কিংবা বাংলাদেশের গণমাধ্যমের সাথে অনেক ব্লগারের সাথে তিনি সাক্ষাৎকার দিচ্ছে, লাইভে তিনি অডিও কলে কথা বলতেছে যে তিনি পাঁচই আগস্ট গণহত্যা করতে বলে নাই, তিনি ফায়ারিং করতে বলে নাই, তিনি সেখান থেকে সরে আসছে। That means তিনি চাই নাই যাতে আর কোনো নিরহ প্রাণ যাক, এটার জন্য তিনি কিন্তু শতবার বলছে। ইভেন শেখ হাসিনা দেশেও ফিরবে, তিনি আইনের মুখোমুখি হবে। ওবায়দুল কাদের তিনিও বলছে আমরা সবাই দেশে ফিরবো, আইনের মুখোমুখি হব, বুঝতে পারছেন? তো বর্তমান এই এনসিপি কন, সমন্বয় কন, এরা যে ম্যাক্রোক্লাস ডিজাইন সাজাইছে, এরা যে বলে তিন হাজার না পাঁচ হাজার মানুষ মরছে, তো এগুলার তো ভাই ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে তো পারে নাই। প্রত্যেকটা লাশের ময়না তদন্ত চাইছে জাতিসংঘ থেকে, দিতে পারে নাই। তো এটা কি মিন করে? মিথ্যা, তাই নাকি? আবু সাহিদ কিভাবে মারা গেছে আমি এই ভিডিওতে দেখেছিলাম, মন চাইলে দেখে আসেন, লিঙ্ক দিয়ে দিব, বুঝতে পারছেন? নিচে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, মন চাইলে দেখে আসেন। তো এই সরকার <laughs> এদের দিন শেষ ভাই, কেমন? এদের দিন শেষ। তবে আমি আরো একটি কথা বলতে চাই, যারা নাকি আপনারা আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় আক্রমণ করছেন, মারপিট করছেন, ধরপাক এখন পর্যন্ত করতেছেন বা চলমান, পেছনের দিনের কথা একটাবার কল্পনা করেন, কারণ এই দিন দিন না, সামনের দিনের কথা যে নাকি চিন্তা করে রাজনীতি করতে পারবে, সমন্বয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়নের জন্য আপনার হাঁটতে পারবে, সেই হচ্ছে প্রকৃত সফল রাজনীতিবিদ। কেমন? আর যারা নাকি মব জাস্টিস চালাইছেন আওয়ামী লীগের এগেনস্টে, আপনাদের খবর আছে ভাই, আপনাদের খবর আছে। কারণ আওয়ামী লীগের এগেনস্টে যত হত্যাকাণ্ড, মামলা, মোকদ্দমা, যত যা কিছু ছিল সমস্ত কিছু বাতিল হতে যাচ্ছে। এবার শেখ হাসিনাও আইলো বইলা দেশে, বুঝতে পারছেন? শেখ হাসিনাও কি আইলো বইলা দেশে। দর্শক বন্ধুরা, আমি আসলে খুশি এর জন্য যে, কারণ বাংলাদেশ, আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব আমি চাই সবসময় অটল থাক, ভালো থাক। বর্তমান বাংলাদেশটা যে আপনার পাকিস্তানিরা দখল করে ফেলেছে অলমোস্ট, আমরা এটা থেকে মুক্ত চাই। এর জন্যই আমরা আওয়ামী লীগকে পুনরায় রাজনীতির মাঠে দেখতে চাই। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন।
ওরে সুশীল সমাজ, দেখতে পাস হ্যাডম, দেখতে পাস? তোরা না বলতি ওদের ডাকে কেউ আসবে না, এখন আসে। ভয় লাগে, ভয় লাগে বুকে।
আপনারা বেনজির হয়েন না, আপনারা বিপ্লব হয়েন না, আপনারা ডিবি হারুন হয়েন না।
ডিবি হারুন হয়েন না, বাঘের মতো গর্জন করে, বাঘের মতো। কারা জানি বলতো যে এনসিপির পোলাপান যদি ডাক দেয় দশটা পোলাপান তো আসবে না, ওদের ডাকেতে এখন কেউ আসে না। বিভিন্ন টক শোতে যায় ওই যে ব্যঙ্গ করতেন যে আপনারা, আপনাদের বলছি, আপনারা বলতে ভাই আপনারা না, ওই যে ওরা যারা বুদ্ধিজীবী বিভিন্ন টক শোতে যায়, আরে এই এনসিপির হাসনাত আব্দুল্লাহ ডাকলে কি দশটা লোক আসবে? ওদের ডাকে এখন কেউ আসে না। ওখানে জনগণের চেয়ে বেশি প্রেস থাকে এবং প্রেসকে নাকি চাপ দিয়া নিয়ে যায় ওরা, ওদের এখানে যাইতে বাধ্য করে। ওদের এখন কোনো দুই পয়সার দাম নাই। ওরে গাধা, ওরে গাধা, সময়ের অপেক্ষা কর, মাত্র তো শুরু।
আমার মন চায় কি জানেন, ওই বুদ্ধিজীবী গুলারে কানে ধইরা না এই যে এনসিপির পিছু পিছু হাঁটাইতে, দেখাইতে যে দেখ যেখানেই যাচ্ছে সেখানে কত মানুষ। হ্যাঁ দেখেন, একদম নতুন দল, নান্না মুন্না বাচ্চা দল, মাত্র জন্ম হয়েছে, এখনো নাম রাখে নাই, নাম রাখছে মানে রেজিস্ট্রেশন হয় নাই নাম। চিন্তা করেন, এখনই সবাই মুখে মুখে। আমি দেখলাম এক মা এভাবে হাসনাত আব্দুল্লাহ কিনা এভাবে আদর করতেছে, জানেন, গালে ছুঁয়ে এক মা দেখতেছে। ভাই এরাই তো ছিল জুলাই সৈনিক, ওরা এগুলো ভিডিও তো দেখছে, ওদেরকে আজকে সামনাসামনি দেখতেছে। গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর, পদযাত্রা, সারা বাংলাদেশ ঘুরবে ভাই, সারা বাংলাদেশ ঘুরবে। হায় হায়, নাটোরে দেখলাম এক বোন, উনি শারমিন, কি শারমিন জানি নাম, যাই আমার হাতে নামটা মনে নাই, সে যে বক্তব্য রাখতেছে ভাই, হায় হায় হায়, বাঘিনী বাঘিনী, নাটোরের পুরা ইতিহাস তুলে ধরছে। যেখানে যাচ্ছে, যে শহরে যাচ্ছে, ওই শহরের ইতিহাস জানা তো তাদের। কারণ কি জানেন, এরা লেখাপড়া করা তো আপনারা জানেন নিশ্চয়ই। শিবিরে যারা আছে, শিবিরের এরা ভাই মেধাবী, সব মেধাবী। ওইখানে কোনো চাঁদাবাজ পাবেন না, কোন রকম ওই যে ঘুরা ঘুরা ফিল্ডিং মারা ছেলে পেলে পাবেন না, সিগারেট খাওয়া পাবেন না, সিগারেট খাওয়া কাউকে পাবেন না। আরে ওই যে চরমনাই, ওইখানে এক বিড়িওয়ালা, চরমনাইয়ের যে অনুষ্ঠান হয়ে গেল সরোয়ার্দী উদ্যানে, ওইখানে এক বিড়িওয়ালা বলতেছে যে ভাই আমার ব্যবসা একদম মাটি, কোনো ব্যবসা হয় নাই, কারণ ও কোনো বিড়ি সিগারেট বেচতে পারে নাই, কেউ কিনেও নাই। এক পানওয়ালা বলতেছে ভাবছিলাম এখানে সবাই পান খাবে, কেউ পান খায় নাই, কারণ পান খায়া পিক কোথায় ফেলবে, ওইটা তো নিয়ম নাই, ওরা তো নিয়ম মাইনা চলে। দেখেন না, অনুষ্ঠান শেষ করে যাওয়ার সময় যদি ময়লা ফেলে, ওই ময়লাগুলা কুড়ায় নিয়ে চলে যায়। যেমন মাঠ তেমন থাকে, সবুজ মাঠ সবুজই থাকে। কারণ কি জানেন, নিয়ম মেনে চলা। হ্যাঁ, ওই যে লিডার যেটা বলবে সেটা শুনতে হবে এবং সেটা পালন করবে, লিডারকে ফলো করে। আর অন্য অন্য দলের লিডাররা যা বলে মাঠ পর্যায়ের লোকগুলা সেগুলো শুনতেছে না, চিৎকার করতেছে, বারবার বলতেছে যে তোমরা এগুলো থামাও, নিজেরা নিজেরা মারামারি করো না। আজকে মির্জা ফখরুল সাহেব একটা অনুষ্ঠানে দেখলাম, হায় হায়, উনি মেজাজ হারায় ফেলায়, একবার ধমক দিতেছে একে, একবার ধমক দিতেছে ওকে, বলতেছে তোমাদের ধৈর্য নাই। আসলে ওনার নিজেরই ধৈর্য নাই, ওনার মাথা গরম হয়ে যায়, বকা দেয়। একবার তো দেখছিলাম একজনকে মারতে, হ্যাঁ রাস্তার মধ্যে, কারণ রোদ তো উপরে, বুঝছেন, মাথা গরম হয়ে যায়। তো আসলে উচিত কি জানেন, এই যে সাগরেদ যারা আছে ওস্তাদের মাথায় ছাতি ধরার দরকার, তাই না? এই রোদ মাথায় পড়লে মাথা তো গরমই হবে। যাই হোক, মাথা গরম কইরা অনেক কিছু কইরা ফেলাইছেন, মাথা গরম কইরা অনেক ভুল কথা বইলা ফেলাইছেন। দেখেন, জুলাই গণ অভ্যুত্থানটাকে আবেগ কইরা চালাইয়া দিলেন, এর কোন সংবিধানে জায়গা হবে না বইলা দিলেন। এগুলো বইলা কত বড় দূরত্ব তৈরি করলেন। এখন জানেন হ্যাডমের ব্যাপার, এই দেশের ভাই, এই দেশের নীতি আদর্শ আপনি যত কিছুই থাকুক, আপনি যত রকম আদর্শবাণী হন না কেন, কিন্তু আপনি যদি দুর্বল হন, যদি অন্য দল মনে করে যে আপনি দুর্বল, তখন কিন্তু চাইপা ধরবে ভাই, ঘাড়ে চাইপা ধরবে। আর আপনি যদি মাঠ পর্যায়ে হ্যাডম দেখাইতে পারেন, তখন কিন্তু অনেকে মনে করে যে না, আমার ভোট নষ্ট হবে না, আমি এদেরকে ভোট দিব। কারণ কি জানেন, ভোট পচাইতে চায় না অনেকে। আমাদের দেশে এরকম অনেকে আছে মন মানসিকতা যে ভাই যারা হারবে ওদেরকে কেন ভোট দেবো, যারা জিতবে ওদেরকে ভোট দিব। আর জিতাটা দেখাইতে হবে কোথায়? মাঠ পর্যায়ে। মাঠ পর্যায়ে যে ক্ষমতা দেখাইতে পারবে, যে হ্যাডম দেখাইতে পারবে, জনগণ তাদের সঙ্গেই থাকবে। এই যে এনসিপি পদযাত্রা শুরু করলো ভাই, এটা কিন্তু ইউনিক ইউনিক একটা ব্যাপার হয়েছে।
প্রফেসর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে নানা রকমের সমালোচনা অনেকদিন থেকেই শোনা যাচ্ছে। সরকার গঠনের পর থেকে প্রফেসর ইউনূস তার নিজের সার্কেলের লোকজনকে নিয়ে সরকার গঠন করেছেন, চট্টগ্রামের লোকজনকে নিয়ে সরকার গঠন করেছেন। উপদেষ্টাদের মধ্যে বেশিরভাগই চট্টগ্রামের বাসিন্দা, চট্টগ্রামের নাগরিক। এছাড়া গ্রামীণ ব্যাংকের লোকজনকে নিয়ে তিনি তার সরকার গঠন করেছেন, এনজিও লোকদের নিয়ে তার সরকার গঠন করেছেন। অনেকে গ্রামীণ ব্যাংক এবং এনজিও এই দুটোকে মিলিয়ে এই সরকারকে এনজিওগ্রাম বলেও ট্রল করেছেন, এরকম আমরা দেখেছি। কিন্তু সাম্প্রতিক এই সময়ে আবারও অভিযোগ উঠেছে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূসের সার্কেলের লোক লোকজনের পুনর্বাসন কেন্দ্রে পরিণত হয়েছে। কেন এই অভিযোগ উঠল, কেন এই অভিযোগ থেকে পরিত্রাণ পাচ্ছেন না প্রফেসর ইউনূসের সরকার কিংবা প্রফেসর ইউনূস, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম প্রফেসর ইউনূসকে নিয়ে সমালোচনা এবং প্রফেসর ইউনূসের সার্কেলের লোকজন এই সরকারে আছে, তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করা হচ্ছে, পুনর্বাসন করা হচ্ছে, এমন অভিযোগ উঠেছে। অন্তর্বর্তীকালীন সরকারের গণমাধ্যম বলছে অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস সার্কেলের একটা পুনর্বাসন কেন্দ্র বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। গণ অভ্যুত্থানে যে এলিটরা রাজপথে নামেনি তাদের নিয়ে গ্রামীণ বক্স সরকার গঠিত হয়েছে বলে তিনি দাবি করেছেন। অর্থাৎ যারা সরকারে এসেছে তারা এই জুলাই আগস্ট যে আন্দোলন অভ্যুত্থান সেখানে রাজপথে ছিলেন না, উড়ে এসে জুড়ে বসেছেন, তেমনটা বলার চেষ্টা করেছেন। ফেসবুকে এমনটা মন্তব্য করেছেন, লিখেছেন গণ গণ অভ্যুত্থান কিভাবে বেহাত হয়েছে ফারুকী উপদেষ্টা হওয়ার পর আর তা বোঝার কিছু নেই। অর্থাৎ মোস্তফা সরোয়ার ফারুকীর সমালোচনা করেছেন এবং বলেছেন যে গণ অভ্যুত্থান কিভাবে বেহাত হয়েছে এই উপদেষ্টা নিয়োগের মাধ্যমে সেটা প্রতিষ্ঠিত হয়েছে। উপদেষ্টা হিসেবে নিয়োগ প্রাপ্তির আগে মোস্তফা সরোয়ার ফারুকী ফেসবুকে তার আওয়ামী লীগের পক্ষে নানা ধরনের পোস্ট বেশ আলোচনার সৃষ্টি করেছিল। বিশেষ করে বত্রিশ নম্বর বাড়ি যখন, বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয় তখন তিনি ফেসবুকে লিখেছিলেন যে প্রফেসর ইউনূসের নিজে যাওয়া উচিত এটা পরিদর্শন করা করতে এবং এটা মেরামত করে এটা পূর্বের অবস্থানে ফিরিয়ে এর ঐতিহ্য ফিরিয়ে আনা উচিত, এটা সরকারের কর্তব্য। এই এই রকমের মন্তব্য করা ফারুকী উপদেষ্টা হওয়ার পরেই দেখলাম যে একেবারে ইউটার্ন করছেন এবং সেটাকে কেন্দ্র করেই রাশেদ খান বলছেন যে তার নিয়োগের মাধ্যমে এই অভ্যুত্থান বেহাত হয়ে গেছে।
যে এলিটরা রক্ত দেয়নি, রাজপথে নামেনি, তাদের নিয়ে গ্রামীণ বক্স সরকার গঠিত হয়েছে, এমন মন্তব্য করেছেন। লিখেছেন, অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সার্কেলের একটা পুনর্বাসন কেন্দ্র তৈরি হয়েছে। তার নিজের কাছের যত অযোগ্য লোক ছিল তাদের সবাইকে সরকারের বিভিন্ন জায়গায় সেট আপ করেছেন তিনি। তার প্রতি আনুগত্য ও চাটুকারিতার প্রতিদান দিয়েছেন তিনি। অর্থাৎ সরকারে যাদেরকে তিনি নিয়েছেন তারা প্রফেসর ইউনূসের উপরে আনুগত্যশীল এবং তাদের তারা ইউনূস বিষয়ে চাটুকারিতা করে, সেই কারণেই সেই ঋণের প্রতিদান দিয়েছেন প্রফেসর ইউনূস, এমনটা তিনি বলেছেন। রাশেদ খান আরও বলেছেন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছ থেকে আরও ভালো কিছু প্রত্যাশা করেছিলাম, কিন্তু তিনি নিজ বিভাগ চট্টগ্রাম, আত্মীয় স্বজন ও এলিট সার্কেল ছাড়া আর কাউকে বিশ্বাস করতে পারেননি। দেশ পরিবর্তনের জন্য শিক্ষা চিকিৎসা খাতের সুদূর প্রসারী পরিবর্তন করা দরকার ছিল, কিন্তু গ্রামীণ ব্যাংকের ম্যানেজার দিয়ে চিকিৎসা খাত মেরামত করাচ্ছেন তিনি।
বিএনপিকে বাংলাদেশের মানুষ কেন ভোট দিবে, একটা যথেষ্ট যথোপযুক্ত একটা কারণ আমাকে বলে যান। অনেকে ব্যঙ্গ করেছেন, অনেকে হাসি ঠাট্টা করেছেন, অনেকে বলেছেন বিএনপি দেশপ্রেমিক দল, বিএনপি দেশপ্রেমিক সংগঠন, এটার কি প্রমাণ আপনাদের কাছে আছে? আমি তাদেরকে বলতে চাই, আপনারা যারা বলেছেন দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল, আমি আগেরটা বাদ দিলাম, বিএনপি যা করেছে দুর্নীতিতে তিন তিনবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। হাওয়া ভবন সৃষ্টি, খুন, গুম, হত্যা, লুটপাট, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি, বলিউড থেকে নায়িকা নিয়ে এসে পার্টি করা তারেক রহমানের, এগুলো তো আমরা ভুল নাই, এগুলো তো বাংলাদেশের মানুষ ভুলে যায় নাই। বিএনপি কি একটা কাজ করেছে গত পনেরো বছর আওয়ামী লীগের শাসনামলে, আওয়ামী লীগের বিরুদ্ধে গিয়ে জনকল্যাণমূলক জনগণের পক্ষে এমন একটা কাজ করেছে যেটা দেখান যে বাংলাদেশের মানুষ তাদেরকে ভোট দিবে। আমি সতেরো বছর বাদ দিলাম, দু হাজার এক থেকে দু হাজার ছয় বিএনপির একটা কাজ আপনারা আমাকে কমেন্টে বলে যান যার কারণে বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেবে। পারবেন বলতে? পারবেন না। এই যে বিএনপি যে বাংলাদেশের মানুষের কাছে ভোট চেয়েছে তার একটা উদ্দেশ্য ছিল ফেসিবাদ হটাইতে হলে বিএনপির প্রয়োজন। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম উনি গতকাল রাজশাহীতে একটা অনুষ্ঠানে বিএনপি সম্পর্কিত কিছু সত্যি তেতো কথা বলেছেন, যেটা যে ভিডিওটা আমি মনে করি বাংলাদেশের মানুষ হিসাবে আপনাদের প্রত্যেকের জানা উচিত, বিশেষ করে বাংলাদেশের যারা তৌহিদি জনতা, যারা ইসলামপন্থী, ইসলামিস্ট, যারা কট্টরপন্থী ধর্মীয় সমর্থক, যাদের ধর্মীয় অনুভূতি একদম কারেন্টের পিকআপের মতো এক্সকেলেটর মারলে পরে ততর ততর করে আকাশে উঠে যায়, তাদের একটু শোনা উচিত বলে আমি মনে করি।
বলেন তো, আওয়ামী লীগ বিএনপি যখন নির্বাচন অংশগ্রহণ করেছে, বিএনপি ভোট গ্রহণ করার জন্য তাদের বক্তব্যটা কি ছিল মনে আছে? আওয়ামী লীগ ঠেকাও, টুপি থাকবে না, দাড়ি থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না।
আওয়ামী লীগ ঠেকাইতে হবে, তুমি থাকবে না, আমি থাকবো না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, ভারত হয়ে যাবে। গত পনেরো বছরে আওয়ামী লীগ কিন্তু পাঁচশো ষাটটা মডেল মসজিদ করে দিয়েছে, অসংখ্য মন্দিরকে সংস্কারের জন্য অর্থায়ন করেছে। কই বাংলাদেশ তো ভারত হয়ে যায়নি, বাংলাদেশ তো সবাই তো নাস্তিক হয়ে যায়নি। উল্টা এই ইসলামিস্ট যে সন্ত্রাসী সংগঠনগুলো রয়েছে, যারা জঙ্গিবাদের সাথে সম্পৃক্ত, এরা আওয়ামী লীগকে হিন্দু ট্যাগ দিয়ে আওয়ামী লীগকে সেকুলারিজমের নামে ধর্মনিরপেক্ষতার ট্যাগ দিয়ে সেটাকে দিয়ে তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে সাহায্য করেছে। বাট আওয়ামী লীগ কিন্তু তাদের যে ট্র্যাক ধর্মনিরপেক্ষতা সেখানে কিন্তু থাকেনি। আওয়ামী লীগ কিন্তু তাদের অভ্যন্তরে এমন কিছু কিছু নেতাকর্মীকে জন্ম দিয়েছিল, হাসান মাহমুদ, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মতো বদমাইশদেরকে জন্ম দিয়েছিল, যারা হেফাজতকে কুলে বসে খাইয়েছে, হেফাজতের সাথে ঘর সংসার করেছে, হেফাজতের সাথে সঙ্গম করেছে, যৌন সঙ্গম। যার কারণে কিন্তু এই অবৈধ যে সন্তানগুলো সৃষ্টি হয়েছিল বাংলাদেশের রাজনীতিতে, তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুতি করতে উত্তরা এবং যাত্রাবাড়িতে বিশাল একটা ম্যাসাকার করেছিল এবং প্রত্যেকটা সংগঠিত হয়েছিল মাদ্রাসাগুলো থেকে। উন্নয়নের কথা যদি আসে, বিএনপি কি উন্নয়ন করেছে আমি জানি না, দু একটা উন্নয়ন হয়তো বা করলেও করতে পারে, বাট গত সতেরো বছরে টানা ক্ষমতায় বাংলাদেশ আওয়ামী লীগ যে উন্নয়নগুলো বাংলাদেশে করেছে, ইনফ্রাস্ট্রাকচারাল উন্নয়ন, এগুলো বলতে গেলে আসলে ভিডিও লম্বা হতে হতে অনেক লম্বা হয়ে যাবে। এর মধ্যে সব থেকে যে গুরুত্বপূর্ণ যে উন্নয়নগুলো আমি বলতে হয় আমাকে, elevated expressway, metro rail, Padma সেতু, কর্ণফুলী টানেল, রূপপুর বিদ্যুৎ কেন্দ্র, পায়রা বিদ্যুৎ কেন্দ্র, অনেক অনেক ভাই এরকম অনেক ঘটনা ঘটেছে থার্ড টার্মিনাল এয়ারপোর্টে। এইগুলা করতে গেলে বিএনপি কে বাংলাদেশের রাজনীতিতে কয়েক যুগ জন্ম নিতে হবে, কয়েকবার জন্ম নিতে হবে। কারণ কূটনৈতিকভাবে বিএনপি শুধুমাত্র পাকিস্তানপন্থী এবং চীনপন্থী, চীন এবং পাকিস্তানের বাইরে গিয়ে বিএনপি কখনো কোনো কিছু করতে পারবে না, কারণ এদের রক্তের মধ্যে ষড়যন্ত্র, এদের বীর্যের মধ্যে ষড়যন্ত্র, এরা ষড়যন্ত্রের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। এরা বাংলাদেশে খায়, বাংলাদেশে থাকে, বাংলাদেশে বাস করে, বাংলাদেশের মাটি পানি প্রশ্বাস শ্বাস নিঃশ্বাস ত্যাগ করে, মল ত্যাগ করে, এবং বাংলাদেশে পাকিস্তান পন্থা বাস্তবায়নের জন্য কাজ করে, বাংলাদেশে চীন পন্থা বাস্তবায়নের জন্য কাজ করে, বাংলাদেশে মধ্যপ্রাচ্যের একটা ইসলামিস্ট যে গোষ্ঠী রয়েছে এদের পন্থা বাস্তবায়নের জন্য বাংলাদেশে কাজ করে এই তথাকথিত রাজনৈতিক সংগঠন বিএনপি।
ডক্টর মোহাম্মদ ইউনুস, সেই আস্থার সাথে আপনি প্রতারণা করছেন, মানুষের সাথে আপনি প্রতারণা করছেন, আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে গিয়েছেন। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি। রাজপথে হাঁটার অভিজ্ঞতা আপনার নাই, রাজপথে হাঁটার অভিজ্ঞতা আমাদের আছে। আমরা রাস্তা চিনি, আমরা পথ চিনি, আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের নিরাপত্তার জন্য, বাংলাদেশের নারীদের অধিকার নিশ্চিত করার জন্য সেই রাস্তায় হাঁটতে আমাদেরকে বাধ্য করবেন না। তৌহিদি জনতার নামে থানা ঘেরাও করে যখন তাকে উদ্ধার করা হয়, তাকে সেখান থেকে ছিনিয়ে নেওয়া হয়, সেই সকল জনগণের বিরুদ্ধে আপনি কোনো ব্যবস্থা নেন নাই। নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য, সকলের জন্য একটি বাংলাদেশের জন্য, কিন্তু সে ঘটনাটি ঘটেনি। আমরা ঢাকা চট্টগ্রাম বন্দর রক্ষার লং মার্চে তখন রাজপথে ছিলাম, তখন মুরাদনগরে এই বীভৎস ঘটনা ঘটে। ঢাকায় ফিরেই গভীর রাত থেকে আমরা এই বিচারের দাবিতে রাজপথে রয়েছি সেদিন গভীর রাত থেকে। কিন্তু এরই মধ্যে আপনারা দেখেছেন শুধুমাত্র মুরাদনগরে এই বীভৎস ঘটনা না, গলাচিপার রানাবাড়িতে সেখানে একজন নারীকে কি বীভৎসভাবে নির্যাতন করা হয়েছে, পুলিশ বলছে পারিবারিক। আপনারা দেখেছেন লালমনিরহাটে কিভাবে একটি পরিবারের বাবা এবং পুত্রকে নির্যাতন করা হচ্ছে। আপনারা দেখছেন বরিশালে ভোলাতেও একই ঘটনা ঘটছে। নারীর জন্য একটি নিরাপদ বাংলাদেশ পাওয়ার জন্য, একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাওয়ার জন্য, সকলের জন্য একটি বাংলাদেশের জন্য, কিন্তু সে ঘটনাটি ঘটেনি। আজকে যে ঘটনা ভিডিও ভাইরাল হলো, রাষ্ট্র কিভাবে পৃষ্ঠপোষকতা করছে আপনাদের সামনে আমি এক লাইনে একটু বলতে চাই, বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নাই। রাষ্ট্র পৃষ্ঠপোষকতা করছে, একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে, সেখানে লিখেছে প্রবাসীর স্ত্রী।
প্রবাসীর স্ত্রীকে নিয়ে আমাদের দেশে নানা রকম রোমাঞ্চকর গল্প করা হয়, নানা রকমের টিটকিরি মারা হয়, ইয়ার্কি করা হয়। রাষ্ট্র তার প্রেস রিলিজে প্রবাসীর স্ত্রী উল্লেখ করে জনমনে সেই দৃশ্যকে আবার হাজির করতে চেয়েছে, প্রকারান্তরে নারীর চরিত্রকে নিয়ে প্রশ্ন তুলেছে। আজকে পর্যন্ত আমরা দেখিনি সেই বিষয়কে দুঃখিত বলে বা সেখান থেকে নিজেকে প্রত্যাহার করতে। ভোলার ওই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, পটুয়াখালীর রাঙামাটির গলাচিপার ওই যে ঘটনা, সেখানেও কাউকে গ্রেপ্তার করা হয়নি। বাংলাদেশের জনগণ রাস্তায় নেমেছিল বলে মুরাদনগরের ওই ধর্ষক ফজলকে গ্রেপ্তার করেছে, জানি না তার বিচার কবে হবে। এর একমাত্র কারণ হচ্ছে এই রাষ্ট্রে যারা রয়েছে, এই সমাজে যারা রয়েছে, তাদের গণতান্ত্রিক মূল্যবোধের অভাব, নারীর প্রতি তাদের যে দৃষ্টিভঙ্গি। আমরা লাগাতার কয়েকদিন ধরে এই কর্মসূচি পালন করছি, বিচার দাবি করছি তো করছি, তার সাথে আমি এক লাইনে একটি কথা বাংলাদেশের জনগণকে বলতে চাই। গত বছর জুলাই মাসে নিশ্চয়ই আশা করেননি আজকে এরকম একটি মিছিলে সামিল হতে হবে, কিন্তু মিছিল আমাদের সারা বাংলাদেশ জুড়ে করতে হচ্ছে। চট্টগ্রামে, ময়মনসিংহে, বরিশালে সব জায়গায় রাস্তায় রয়েছে, কারণ আমাদের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। অবস্থার পরিবর্তন করতে হলে, নারী পুরুষের সমান অধিকারের বাংলাদেশ পরিবর্তন প্রতিষ্ঠা করতে হলে এই ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে। কিন্তু এই ব্যবস্থা যতদিন পরিবর্তন হবে না ততদিন কি আমরা নির্যাতিত হতে থাকবো? তা না। রাষ্ট্র ক্ষমতায় যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এক লাইন বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনুস, এক লাইন আপনার উদ্দেশ্যে বলি আমি আমার বক্তব্য শেষ করব। ক্ষমতায় থেকে ক্ষমতাকে ভোগ করা শুধুমাত্র দেশের সম্পদ বিদেশিদের হাতে তুলে দেওয়া, দিনের পর দিন আপনার ক্ষমতাকে বিস্তৃত করার জন্য আপনাকে ওখানে বসানো হয়নি।
আমাদের সুদখোর মহাজন ইউনূসের মেটিকুলাসের মেটিকুলাস ডিজাইনের অংশ হিসাবে তার যে আগে দুই ওয়ান ইলেভেনে ছিল মাইনাস টু ফর্মুলা, এবার সে নিয়ে আসছে মাইনাস থ্রি ফর্মুলা। সো বিএনপির ভাইদেরকে বলবো যে আপনারা লম্ফজম্প করবেন না, লম্ফজম্প না করে একটু রাজনীতি শিখুন, বুঝুন আপনাদের উপরে কি স্টিম রোলার আসছে, আপনাদের ভবিষ্যৎ কি, এটা একটু ভেবে দেখুন। সো এখন মাইনা ইউনূসের মাইনাস থ্রি ফর্মুলা নিয়ে আসছে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে। আসুন দেখি মাইনাস থ্রি ফর্মুলার অংশ হিসেবে ইউনূস বাংলাদেশে কি কি করতে চাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে। সো বেসিক্যালি আপনারা যদি একটু রাজনীতির পিছনের দিকে ফিরে তাকান তাহলে দেখবেন যে ওয়ান ইলেভেনে ইউনূস মাইনাস টু ফর্মুলা নিয়ে আসছিল। সে মাইনাস টু ফর্মুলার অংশ হিসাবে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে মাইনাস করে ইউনূস বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মেরুকরণ নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু ইউনূসের সেই মেরুকরণটি ফেল হয়েছে, ইউনূস ফেল করেছে। বঙ্গবন্ধু কন্যার এক দুঃসাহসিক বক্তব্যে যে আমি বাংলাদেশে যেতে চাই, বাংলাদেশে গিয়ে রাজনীতি করতে চাই, আমি বাংলাদেশের জনগণের সাথে থাকতে চাই, সে ইউনূস বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সেই অসাধারণ সাহস এবং দুর্দান্ত ভূমিকার কারণে তখন মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন হয়নি এবং খালেদা জিয়াও বেঁচে গিয়েছিল।
সো এখনো একইভাবে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই বিএনপিকে বাঁচাতে পারে, বাঁচাতে পারে খালেদা জিয়া এবং তারেক রহমানকে। আমার মনে হয় যে এইবারও শেখ হাসিনা কি শেখ হাসিনাই বিএনপিকে বাঁচাবে, খালেদা জিয়াকে বাঁচাবে এবং তারেক রহমানকে বাঁচাবে, এবং মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়নের ক্ষেত্রে ইউনূসের অন্তরায় হবে এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এখন আসুন দেখি যে ইউনূস কিভাবে তার মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়ন করতে চায়। ইউনূস মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়ন করতে চায় এক দারুণ সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে। সেই পরিকল্পনাটি হচ্ছে, এখন তো শেখ হাসিনা বিদেশে আছেন, শেখ হাসিনা বিদেশে থাকার ফলে এখন ইউনূসের এই মাইনাস থ্রি ফর্মুলা বাস্তবায়নের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে গেছে ইউনূস। এখন কি করতে হবে? বিএনপিকে মাইনাস করতে হবে, খালেদা জিয়াকে মাইনাস করতে হবে, তারেক রহমানকে মাইনাস করতে হবে। এখন বিএনপিকে কিভাবে মাইনাস করবে? আসুন প্রথম বিএনপির কথা বলি, তারপরে তারেক রহমান, তারপর খালেদা জিয়ার কথা বলবো। সো বিএনপিকে মাইনাস করতে হলে কি করতে হবে? বিএনপিকে মাইনাস করতে হলে বিএনপিকে এই দেশ ও জাতির কাছে একটা ভিলেন হিসেবে দাঁড় করাতে হবে। তো ভিলেন হিসেবে কিভাবে ভিলেন হিসেবে কিভাবে দাঁড় করাবে? ভিলেন হিসেবে দাঁড় করানোর জন্য ইউনূস যে কাজটি করছে সেটি হচ্ছে বাংলাদেশে মব সন্ত্রাস উস্কে দিচ্ছে, বাংলাদেশের ছিনতাই, চুরি, ডাকাতি সহ যত ধরনের অকাম, খুন, খারাপি, মুক্তিযোদ্ধাদের গলায় জোতার মালা, এগুলো বাংলাদেশে হচ্ছে। এবং ইউনূস যমুনাতে বসে বসে মুচকি হাসছে এবং এনজয় করছে যে কিভাবে সে পরিকল্পনার মাধ্যমে বিএনপিকে দেশ ও জাতি।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন পরিকল্পনা, অন্যদিকে ডক্টর ইউনূসের বিভিন্ন ইস্যু, এগুলো নিয়েই কথা হয়। দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করে। দর্শক শ্রোতা, এই বক্তব্যগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।